আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব একটি নতুন জাতের ধান নিয়ে। তো এই জাতের ধানের বৈশিষ্ট্য হচ্ছে এই ধান গাছ সহজে হেলে পড়বে না, ধান ঝরবে না। তো দেখেন ধানের কোয়ালিটিটা কেমন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি পরিমাণে ধান, এই হচ্ছে ধানের শীষ, দেখেন প্রচুর পরিমাণে শীষ, এবং একটা সোবাতে প্রায় পঁচিশ থেকে আঠাশটা কুশি, এবং শীষ রয়ে গেছে প্রায় বিশ থেকে বাইশটার মতো শীষ এক একটা গোছায় দেখা যাচ্ছে। দেখেন কত সুন্দর শীষ। তো এই জাতের নাম আমি আপনাদেরকে বলছি, জাতটা হচ্ছে শক্তি টু। আমি আবারও বলছি, দেখেন জাতের নাম হচ্ছে শক্তি টু। কত সুন্দর ধান। তো এই জাতটা ভাইরাস এবং ব্যাকটেরিয়া প্রতিরোধ সম্পন্ন, রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাত, অর্থাৎ ভাইরাস সহজে আক্রমণ করতে পারে না এবং যে কোনো প্রতিকূল পরিবেশে এই জাতের ধান টিকে থাকতে পারে, ঝড়ো বাতাসেও ধানটা পড়বে না। তো এখন পর্যন্ত দেখেন ধানের যে পাতাগুলো ঘন সবুজ, ধান কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট পেকে গেছে, কিন্তু পাতাগুলো এখনও ঘন সবুজ রয়েছে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে ধান, ধান প্রায় পেকে গেছে, দেখেন এই যে লালটে লালটে ভাব হয়ে গেছে, সোনালি কালার, কিন্তু পাতা এখন পর্যন্ত পাতা সবুজ। দেখেন একটা পাতাতে কোনো স্পট নেই, পাতাগুলো কত সুন্দর। তো আপনারা এই জাতটা চাষ করতে পারেন। এই জাতের ধানের ফলনও বেশি এবং ভাত খেতেও খুবই সুস্বাদু। তো আপনারা যারা কৃষক ভাই রয়েছেন তারা এ জাত সংগ্রহ করতে পারেন এবং আপনার জমিতে এ জাত চাষ করে লাভবান হতে পারেন। তো আমি এ জাতের নাম আবারও বলছি, শক্তি টু। তো জাতটি চমৎকার। তো এ জাতের ধান পার বিঘাতে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ মণ হারে ফলন আসে। তো আপনারা চাইলে এই জাতের ধান চাষ করে অল্প জমিতে বেশি ফলন ফলাতে পারেন। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।